নাম হচ্ছে স্বামী পরমানন্দ মহারাজ, রামকৃষ্ণ মিশন, নিউ বামনঘাটা, রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম। ভারত সেবাশ্রমে কার্তিক মহারাজ যে কথাটা বলেছে অযৌক্তিকতার কথা, এই কথাগুলো কোনো যুক্তি নেই। যার মধ্যে থেকে সংবিধান, ভারতের সংবিধানে মানুষের মধ্যে একটা বিশেষ রকম মতনৈক্য ছড়াবে, মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি হবে, ধর্মের মধ্যে থেকে একটা মানুষ অশান্তিকর পথে নেমে যাবে। তা সেই জন্য সেই পথটাকে যাতে শান্ত করা যায়, আমরা বলবো একে ধিক্কার বলবো। এই যে জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি কথাটা বলেছেন, তিনি যুক্তিপূর্ণ কথা বলেছেন। আমি মমতা ব্যানার্জির কথায় একমত এবং উনার সাজেশনেতে আমরাও চাই সংখ্যালঘু সমতা থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে মতনৈক্য ভাব থাক, সর্বধর্ম সমবায় মেলবন্ধন থাক, মানুষের মধ্যে মানুষের একটা মিল থাক, এটা আমরা সবসময় চাই। এরা যে এগুলো করছে, এটার ভেতরে আমাদের বিজেপি কিছু লোক আছে, তারা রাজনৈতিক ব্যবহারভাবে ধর্মকে কাজে লাগিয়ে আমাদের টিএমসিকে বিপদে ফেলার জন্য এরা এই কাজগুলো করছে আর পথটাকে অবলম্বন করেছে। আমরা এই জন্য প্রতিবাদ করি।